আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরানে হামলা চালানোর সক্ষমতা নিয়ে সংশয়ে ইসরায়েলি কর্মকর্তারা। আফগানিস্তানকে সাহায্যের প্রতিশ্রুতি দিল মুসলিম দেশগুলো। ইয়েমেনে হাউসিদের হামলায় সৌদি জোটের ১৪ সুদানি সেনা নিহত। যুক্তরাজ্য অভিমুখী ১৩৮ অভিবাসীকে উদ্ধার করল নৌবাহিনী। এবং সর্বশেষ থাকছে চীনে এক্সপ্রেসওয়েতে সেতু ধসে নিহত ৪ জন, আহত ৮ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ইরানে হামলা চালানোর সক্ষমতা নিয়ে সংশয়ে ইসরায়েলি কর্মকর্তারা। প্রয়োজন হলে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাবে বলে ইহুদিবাদী ইসরায়েল যে হুমকি দিয়েছে তার সক্ষমতা প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে সংশয়ে খোদ ইসরায়েলের পদস্থ কর্মকর্তারা। তাদের ধারণা, অন্ততপক্ষে এই মুহূর্তে বা অদূর ভবিষ্যতে এরকম হামলা চালানোর সক্ষমতা নেই তেল আবিবের। নিউ ইয়র্ক টাইমস ইসরায়েলের কয়েকজন বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তা ও প্রতিরক্ষা বিশেষজ্ঞের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ইরানের পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করা কিংবা অন্তত এগুলোর কার্যক্রমকে পিছিয়ে দেওয়ার সক্ষমতা এখনও অর্জন করেনি ইসরায়েল। ইসরায়েলি কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, হয়তো ইরানের একটি বা দুটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে সেগুলোর সামান্য ক্ষতি করা যাবে, কিন্তু ইরানের প্রত্যন্ত অঞ্চলগুলোতে অসংখ্য পরমাণু স্থাপনা গড়ে ওঠায় ইসরায়েল এগুলোতে যে পদ্ধতি হামলা চালানোর কথা বলছে তার সক্ষমতা তেল আবিবের নেই। ১৯৮১ সালে ইরাকের একটি পরমাণু স্থাপনায় হামলা পরিচালনাকারী Israeli pilot Relik Shefer New York টাইমসকে বলেছেন, এরকম হামলা চালানো ইসরায়েলের জন্য শুধু কঠিনই নয়, অসম্ভব। সূত্র পার্স টুডে। আফগানিস্তানকে সাহায্যের প্রতিশ্রুতি দিল মুসলিম দেশগুলো। ওআইসির ১৭তম বিশেষ সম্মেলনে রোববার তীব্র অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত আফগানিস্তানকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে মুসলিম দেশগুলো। তালেবানের ক্ষমতা গ্রহণের পর থেকে দেশটিতে অর্থ সংকট আরও বহুগুণে বেড়েছে। দেশটির লাখ লাখ মানুষ চরম দারিদ্র্য ও ক্ষুধা নিয়ে দিনাতিপাত করছেন। এ পরিস্থিতিতে আফগানিস্তানকে অর্থনৈতিক সংকট থেকে বাঁচাতে মানবিক সহায়তা ফান্ড গঠন করে অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে মুসলিম দেশগুলো। খবর দ্য ডনের। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অনুষ্ঠিত অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশনের সদস্যভুক্ত ৫৭ দেশের প্রতিনিধিরা বৈঠক করে এ সিদ্ধান্ত নেন। রোববারের ওআইসি সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, এখনই ব্যবস্থা না নিলে আফগানিস্তান লাখ লাখ মানুষ চরম দুর্দশার মধ্যে পড়বেন। আফগানিস্তান বিশৃঙ্খলার দিকে চলে যাচ্ছে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন সহ বৈশ্বিক অনেক সংস্থাই বিষয়টি নিয়ে সরব হয়েছে। তবে পশ্চিমা দেশগুলো আফগানিস্তানকে অর্থ সাহায্য করার ক্ষেত্রে বিশেষ উৎসাহ দেখাচ্ছে না, কারণ অর্থ সাহায্য করলে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়া হবে বলে মনে করছে তারা। ফলে তালেবানকে স্বীকৃতি না দেওয়া দেশগুলো শেষ পর্যন্ত কতটা সাহায্যের হাত বাড়াবে তা স্পষ্ট হয়নি এখনো। ইয়েমেনের হাউসিদের হামলায় সৌদি জোটের ১৪ সুদানি সেনা নিহত। ইয়েমেনের সামরিক বাহিনীর সূত্রে বলা হয়েছে যে দেশটিতে হাউসিদের হামলায় সৌদি সামরিক জোটের ১৪ সুদানি সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার সৌদি সামরিক জোটের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আক্রমণ করে এসব সুদানি সেনাকে হত্যা করা হয়। সৌদি আরবের সীমান্তের কাছে ইয়েমেনের হাজ্জা গভর্নরেট প্রদেশের হারাত জেলায় এ হামলা চালানো হয়। সৌদি আরবের সামরিক জোটের সদস্য দেশ হিসেবে ২০১৫ সাল থেকেই সুদান ইয়েমেনের যুদ্ধে যুক্ত হয়ে পড়েছে। এই সৌদি সামরিক জোটের সাথে ইরানের সমর্থনপুষ্ট হাউসি বিদ্রোহীদের লড়াই হচ্ছে। এ দুপক্ষের ভয়ঙ্কর যুদ্ধের কারণে ইয়েমেনের চরম মানবিক সংকট চলছে। চরম মানবিক সংকটের দিক দিয়ে এখন বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় আছে ইয়েমেন নামের এ দেশটি। এদিকে সুদান বিশ্বের অন্যতম গরিব দেশ। তারা ইয়েমেন যুদ্ধে ১০,০০০ সেনা পাঠিয়েছে। এসব সেনারা মূলত জানজাউইদ মিলিশিয়া গোষ্ঠীর সাথে সম্পর্কিত। এসব মিলিশিয়ারা দারফুর এলাকায় নৃশংসতা চালিয়েছিল, সূত্র মিডল ইস্ট মনিটর। যুক্তরাজ্য অভিমুখী ১৩৮ অভিবাসীকে উদ্ধার। চ্যানেলে আটকা পড়া ১৩৮ অভিবাসীকে উদ্ধার করেছে ফ্রান্স। দেশটির বিভিন্ন নৌযানের সাহায্যে তাদেরকে উদ্ধার করা হয়। অস্থায়ীভাবে তৈরি নৌযানে করে তারা ফ্রান্স থেকে ব্রিটেনে পৌঁছানোর চেষ্টা করে। শুক্রবার কর্তৃপক্ষ একথা জানিয়েছে। খবর এএফপির। ফরাসি কর্তৃপক্ষের দেওয়া এক বিবৃতিতে বলা হয়, বৃহস্পতিবার তাদেরকে জানানো হয়েছিল যে এই চ্যানেল অতিক্রমের চেষ্টা করা কয়েকটি নৌকা আটক পড়েছে। ফলে নৌবাহিনীর দুটি জাহাজ ও দুটি লাইফ বোট অভিবাসীদের সমুদ্র তীরে ফিরিয়ে আনে। ফ্রান্সের উত্তরাঞ্চলীয় পুলিশ ও স্থানীয় কর্তৃপক্ষ অভিবাসীদের উদ্ধারের পর তাদেরকে গ্রহণ করেছে। চ্যানেল অতিক্রমকারী গুপ্ত অভিবাসীরা ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে বিবাদের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে এবং এবছর তাদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। গত মাসে ২৭ অভিবাসী প্রাণ হারিয়েছে। ফ্রান্সের কালাইস বন্দরের কাছ থেকে তাদের নৌকা উদ্ধার করা হয়। ২০২১ সালের শুরু থেকে ২০ নভেম্বর পর্যন্ত প্রায় ৩১,৫০০ অভিবাসী ব্রিটেনের উদ্দেশ্যে ফ্রান্স উপকূল ত্যাগ করেন। ১১ নভেম্বর ১,১৮৫ অভিবাসী ইংলিশ উপকূলে পৌঁছায়।
চীনে এক্সপ্রেসওয়েতে সেতু ধসে নিহত ৪ জন। চীনের হুবেই প্রদেশের একটি এক্সপ্রেসওয়ের সেতু ধসে পড়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া জানিয়েছে, শনিবার এঝৌ শহরে সেতুটি ধসে পড়লে ৪ ব্যক্তি নিহত এবং আরও ৮ জন আহত হয়েছেন। সিনহুয়া জানিয়েছে, সেতুটি ধসে এক্সপ্রেসওয়ের উপর পড়ে। এ সময় ৩টি ট্রাক নিচে পড়ে যায় এবং ধ্বংসস্তূপের নিচে একটি গাড়ি চাপা পড়ে। এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনার সময় সেতুটিতে মেরামত কাজ চলছিল। প্রাথমিক তদন্তে দেখা গেছে, অতিরিক্ত ভার বহনকারী ১৯৮ টনের একটি ট্রাক পড়ে গিয়ে দুই টুকরো হয়ে গেছে। এর সঙ্গে আরও দুইটি গাড়ি নিচে পড়ে যায়। উদ্ধার কাজে নেতৃত্ব দিতে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান প্রাদেশিক গভর্নর এবং ডেপুটি গভর্নর। উদ্ধার কাজে ট্রাফিক পুলিশের পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীরাও যোগ দেয়। সূত্র জে।